আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছো? আমি একটু চলে আসলাম তোমাদেরকে সাথে নিয়ে ছাদ বাগানে। তো আমি আসলে বৃষ্টি আসবে, ওই যে দেখো বৃষ্টি আসবে, আকাশে কি অবস্থা হয়ে আছে। তো এর জন্য আসলে ছাদে চলে আসছিলাম, আমি কাপড়গুলো নিতে চলে আসছিলাম ছাদে। তো এসে আমার কাছে এই জিনিসটা আসলে ভিডিওতে তত অত ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু এই গাছটা এত সুন্দর লাগছে আমার কাছে, আমি দেখাই। এটা হচ্ছে সরিষা গাছ হবে সম্ভবত, আর এটা হ্যাঁ এটা সরিষা গাছই হবে। তো গাছটা আমার কাছে খুব ভালো লাগলো, আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে বড়ই গাছ, এটা তো আমরা চিনি সবাই কম বেশি। বড়ই গাছ হয়েছে, জানি না বড়ই আল্লাহ আমাদের রিজিকে রেখেছে কিনা। তো রিজিকে যদি থাকে অবশ্য, যদি আপনারা খেতে না পারেন অন্তত দেখতে পাবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা তো জানি আমরা সবাই কম বেশি, এটা চালতা গাছ। তো চালতা গাছে গাছের যে গোড়াটা, গোড়ার মধ্যে কিন্তু এখানে আবার উস্তা গাছ। এখন উস্তা হয়েছে কিনা আমি জানি না, একটু দেখতে হবে। এই যে দেখছেন হয়ে পেকে গেছে, কিন্তু দেখি নাই চোখে। এই যে এখানে একটা আছে, এই যে একটা হয়েছে, এখানে আছে, আরও হয়তো বা আছে, বাট আমার চোখে হয়তো ওই যে যে আসছে, এই যে উস্তা। আসলে এগুলো খাওয়া খাওয়া যায় না, এই যে এখানেও আছে। আল্লাহ কত বড় হয়ে গেছিলাম দেখি নাই। তো যাই হোক, আসলে এটা আসলে শখ গাছ করা। আর এখানে দেখেন ওই যে বললাম তিনটা গাছ, এখানে একটা চালতা গাছ, এখানে হচ্ছে উস্তা গাছ, আর এখানে হচ্ছে পুঁইশাক। তো যাই হোক, আসলে নিজেদের বাড়ি থাকলে আলহামদুলিল্লাহ অনেক কিছু করা যায় ছাদে। আর ওই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু করমচা। তো যাই হোক, করমচা গাছের ভিডিও কিন্তু আপনাদের কাছে আমি অনেকবার দিয়েছি। তো এখন একটা খাই, এই যে করমচা, টক। এটা হচ্ছে করমচা গাছ। অনেকে কিন্তু ডাল দিয়ে খেতে অনেক ভালো লাগে বা পছন্দ করে। আমার বাসায় হলে কী হবে, কিন্তু আমি কিন্তু ডাল দিয়ে তেমন রান্না করি না, করবো এবার ইনশাল্লাহ। তো এটা হচ্ছে করমচা গাছ, একটু ক্লোজ করে দেখাই, জুম করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে করমচা গাছ। যারা না চিনেন তাদের জন্য বলছি, আবার যারা চিনেন তাদের কিন্তু বলছি না, আবার ভাব মানে বলবেন না যে আমরা তো চিনি। এই যে করমচা, ঠিক আছে, কি সুন্দর হয়ে আছে দেখেন। এটা হচ্ছে করমচা গাছ। আরেকটা জিনিস দেখাবো, মজার জিনিস, মজার জিনিস না, সুন্দর জিনিস। দেখা যাচ্ছে যে এখানে একটা কুমড়া গাছ, মানে কুমড়া গাছের গাছ হয়েছে দেখেন এই গোড়াটার মধ্যে। হ্যাঁ, এখানে কুমড়া গাছ, কিন্তু এটা কিন্তু আবার পেয়ারা গাছ। এখন আমাদের ঢাকা শহরে আসলে জায়গার প্রচুর অভাব, জায়গার অভাবে আসলে আমরা একটা গাছে গোড়ায় দুই তিনটা গাছের চারা লাগিয়ে রাখি। আর রিজিকের মালিক আল্লাহ, অতএব যদি রিজিকে থাকে তাহলে অবশ্যই পাবো। এটা হচ্ছে কুমড়া গাছ। এখান থেকে বেয়ে বেয়ে আমি কিন্তু ছাদে খালি পায়ে আসছি, কারণ ছাদ ভেজা থাকলে যদি জুতো পরে আসি হয়তো বা স্লিপ কাটতে পারে, এজন্য আমি আসলে জুতো পরে আসিনি। এই যে কুমড়া গাছ, হ্যাঁ, এটা হচ্ছে পেয়ারা গাছের সাথে। আর এই যে পেয়ারা গাছের ফুল চলে আসছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পেয়ারা গাছের মধ্যে পেয়ারা হলে একটা পেয়ারাও খেতে পারি নাই, মানে ভিতরে পোকা ছিল, খাওয়া যায় না।
আরও আছে ওই যে কুমড়া গাছ, ওই যে ওখানে দেখা যাচ্ছে কুমড়া পাতা। আসলে এই কুমড়া পাতা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলেও ভালো লাগে। ওই এই সাইডেও আবার লেবু হয়েছে, এই সাইডে লেবুটার দিকে আসলে এটা কি লেবু আমি জানি না, এটা কিন্তু ওই আমার ওই পাশে যেই লেবু গাছটা সেটা সেটা এক জাতের, আর এটা মনে হয় আরেকটা জাতের, কিন্তু এটা কোন জাতের সেটাই আমি জানি না। তবে আপনারা যদি জানেন, দেখেন এখানে কিন্তু অনেক লেবু হয়েছে, ওই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে লেবু, হ্যাঁ এখানে হচ্ছে। আরও আছে, আমি দেখাচ্ছি, এই যে ওই যে হচ্ছে, ওটা আসলে দূরে যেতে পারছি না আমি। ঘ্রাণ তো হচ্ছে ভালোই, মানে ওইটার চাইতে এটা বেশি ঘ্রাণ মনে হচ্ছে, এই যে এখানে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু আমি জানি না আসলে এটা কি পাতা, এটা সম্ভবত কি কেলাকুচ পাতা হবে নাকি, আপনি একটু কমেন্ট করে জানাবেন। আমি আসলে এই জাতীয় পাতাগুলো আসলে চিনি না, মানে এটা সম্ভবত কেলাকুচ পাতাই হবে যদি ভুল না করি। আচ্ছা অ্যালোভেরা ছিল, প্রচুর অ্যালোভেরা ছিল আগে, কিন্তু আমার হাজব্যান্ড আসলে ওগুলো ই করে দিয়েছে, ফেলে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁপে হয়েছে, হচ্ছে এই যে পেঁপে। পেঁপে আমার কাঁচা পেঁপে, সব পেঁপে আমার খেতে ভালো লাগে, আমি কাঁচা পেঁপে পাকা পেঁপে পছন্দ করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার শ্বশুরবাড়ির মানুষ একজনও পেঁপে পছন্দ করে না, শুধুমাত্র আমি ছাড়া। আর এর জন্য আমার বাসা আসলে পেঁপে আনা হয় না। তো একজনের জন্য আসলে রান্না করতে ইচ্ছেও করে না, আর আনতেও ইচ্ছে করে না। আর এটা কিন্তু একটা মেহেদি গাছ, এটা একটা মেহেদি গাছ, যদিও বা মেহেদি কিন্তু দেই না, কিন্তু মেহেদির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এই গাছটার পাতা আগে আগে মানে যখন মেহেদি হতো তখন মেহেদি দিতাম, আসলে এখন সেভাবে সময় হয় না, দিতেও পারি না। তো যাই হোক মেহেদির পাতা গাছেই হয়, গাছেই পেকে যায় এবং গাছেই ঝরে যায়, দেওয়া হয় না। তো যাই হোক আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে মিষ্টি আলু পাতা, মিষ্টি আলু পাতা দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করে নাকি খায়। আমি আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মাকে রান্না করে দিয়েছিলাম, অনেক হতো, প্রচুর হতো। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।